দর্শক, টাইটেল ও থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আমরা কোন বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের দেশের অধিকাংশ পুরুষই মোটা ও বড় করার বিষয়ে অনেক আগ্রহী, তবে এটি নিয়ে প্রচুর ভুল ধারণা প্রচলিত রয়েছে। সত্যি বলতে প্রাকৃতিকভাবে প্রাপ্তবয়স্ক বয়সে আকার পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব নয়, তবে কিছু পদ্ধতি রয়েছে যেগুলো ফলো করলে আপনার কার্যক্ষমতা ও দৃঢ়তা বাড়াতে সহায়তা করতে পারে। তাই বিস্তারিত বিষয়গুলো জানতে আপনাকে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। কিছু গুরুত্বপূর্ণ পদ্ধতি। কেগেল ব্যায়াম। এই ব্যায়াম করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করবে। কেগেল ব্যায়াম মূলত পেলভিক ফ্লোর মাসল শক্তিশালী করার জন্য করা হয়, যা গোপনাঙ্গের দৃঢ়তা, স্থায়িত্ব এবং যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কেগেল ব্যায়াম করার নিয়ম: প্রস্রাব করার সময় অর্ধেক পথে প্রস্রাব বন্ধ করতে চেষ্টা করুন, আর যে পেশি টান দিলে প্রস্রাব বন্ধ হয় সেটাই pelvic floor muscle. Pelvic floor বেশি সংকোচন করুন, যেভাবে প্রস্রাব আটকে রাখেন এভাবে তিন থেকে পাঁচ সেকেন্ড ধরে রাখুন। তিন থেকে পাঁচ সেকেন্ড পরে পেশি ধীরে ধীরে ছাড়তে থাকুন। প্রতিদিন এইভাবে দশ থেকে পনেরো বার করে দিনে তিনবার করুন। আশা করা যায় ভালো একটা ফলাফল পেয়ে যাবেন। পেনাইল স্ট্রেচিং। বিশেষ অঙ্গকে নরম অবস্থায় ধরে সামনের দিকে টানতে হবে প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট করে, দিনে দুবার। এতে করে আপনার গোপন অঙ্গটি বড় ও মোটা করতে সাহায্য করবে। গরম পানির ম্যাসেজ। গরম পানিতে তোয়ালে ভিজিয়ে পাঁচ থেকে দশ মিনিট পেঁচিয়ে রাখুন। এতে করে রক্ত সঞ্চালন বেড়ে যাবে, ফলে আকারের পরিবর্তন হতে পারে। জ্যালকিং ব্যায়াম। এটি একটি পুরনো আরবীয় পদ্ধতি যা আপনার বিশেষ অঙ্গকে বড় ও মোটা করতে সাহায্য করতে পারে। বিশেষ অংশে অলিভ অয়েল, নারকেল তেল বা লুব্রিকেট লাগান। তারপরে বিশেষ অঙ্গ অর্ধেক উত্তেজিত অবস্থায় আঙ্গুল দিয়ে ওকে সাইন করে গোড়া থেকে আগা পর্যন্ত হালকা চাপ দিয়ে টান দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ধরে রাখুন। প্রতিদিন এইভাবে দশ থেকে পনেরো মিনিট করুন। আশা করা যায় ভালো কিছু হবে। দর্শক, এই ব্যায়ামগুলোর পাশাপাশি খাদ্য অভ্যাসে অনেক পরিবর্তন আনতে হবে। আজ থেকে আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন কলা, ডিম, বাদাম, অ্যালমন্ড, রসুন, মধু ইত্যাদি। এগুলোর পাশাপাশি ধূমপান, মদ্যপান, অজানা হার্বাল তেল, নকল ওষুধ ও ডিম এড়িয়ে চলুন। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।